রাসুল সাল সাল্লাম বলছেন তাজা খেজুর দিয়ে ইফতার করো সম্ভব না হলে শুষ্ক খেজুর দে ইফতার করো যদি সম্ভব না হয় তাহলে হাসা হাসা অতিন অঞ্জলিতে পানি নিয়ে ইফতার করো পৃথিবীতে ইফতার করার জন্য আর কোনো যোগ্য জিনিস নেই আম জাম লিচু কলা কাঁঠাল বেল তাল নারকেল আনারস আর ওই যে কি যে এখন ড্রাগন ফ্রাগন একটা চলবে বিসমিল্লা মুখে কি দিতে হবে তাজা খেজুর যদি সম্ভব না হয় শুখা খেজুর যদি সম্ভব না হয় তাহলে পানি সারা পৃথিবীর মানুষের জন্য সহজ তিন নম্বরটা সবার জন্য সহজ এরপর প্রয়োজনীয় খাদ্য খাবেন এসার ছলা তাদের করে ঘুমিয়ে যাবেন একটু পরে উঠে রাতটাকে মূল্যায়ন করবেন তাজবি তাহালিল জিকি রাজকার কোরআন তেলাওয়াত ক্ষমা নিতেই হবে কিন্তু যত খাওয়া খেয়েছেন এখন তারা আপনি ইবাদত করতে পারবেন না আল্লাহ রসুল প্রস্তুতি নিতেন শেষের তো কম খেতেন কম খাই হচ্ছে প্রস্তুতি নেওয়া সমিত আমি আপনাকে দুইটা বাক্য বলে আলোচনার শেষে চলে আসলাম একটা হলে এই আবহাওয়া দপ্তরে ইফতারের টাইম যেটা সেটাতে ইফতার করবেন তিন মিনিট দেরি করে ইফতার করে যারা তাদের নীতি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের নীতি আপনার জলে গেলেও আসে যায় না খারাপ লাগলো আসে যায় না রাসুল সাল্লাম বলেছেন আমার উম্মা ততদিন পর্যন্ত করলেন না থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে সেখানে তাড়াতাড়ি না করে আপনি দেরি করলেন কেন বলছে আমি কি পেটুক আমি একটু ধৈর্য ধারণ করতে পারি না নিশ্চিতের জন্য তিন মিনিট দেরি করে ইফতার করছি নিশ্চিতের জন্য তিন মিনিট আগিয়ে দাও তাহলে তো সুন্নাত পালন হবে আমি যেটা ভালোবাসি তার নাম এবাদত নয় মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেটা ভালোবাসেন তার নাম ইবাদত এটা আপনাকে মনে করতে হবে আবহাওয়া দপ্তরের যে সময় সীমা দেওয়া আছে তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন আর যেগুলো পেপার পত্রিকাতে দেওয়া আছে যে সন্ধ্যা থেকে বাঁচার জন্য তিন মিনিট লেট এটা কখনো নয় রাসুল সাল্লাহামের সাথে সরাসরি উল্টা নীতি এটা আর সাহারি করবেন সাহারিতে বরকত আছে রাসুল সাল্লাহাম বলছে তা সাহারু ভাই নফি আল্লাহ বারাকা সাহারি খাও তাতে বরকত আছে তবে কম খাবেন আর বিষমিল্লা বলে ইফতার করবেন তারপরে বলবেন বলবেন্লাহ আল্লাহ চলবে না সম্মানিত দিনই ভাই বোন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে সতর্ক করছিলাম রাসুলসাল্লাম বলেন মান মানসামিমান্লা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে বিনিময় জান তিনি বলেন মানসামার আমা জানা কেউ যদি রমাজান মাসের শ্যাম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইমান সহকারে তার সব পাপ ক্ষমা করা হয়েছে তিনি বলেন সামান কেউ যদি রামাজান তারাবি পড়ে তাহলে অতীতের সব পাপ ক্ষমা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন কেউ যদি এতে কাফ করে ইমান সহকারে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা রামাজান মাস আসলে আকাশের সব দরজা খোলা রামাজান মাস তিন ভাগে ভাগ করা হবে এটা ভুল পুরো মাসি দয়া পুরো মাসি ক্ষমা পুরো মাসি রহমত খালি নেকি কি লুটে নেন রাষ্ট্রস্থলা সাল বলছেন হতভাগা সে রামাজান পাওয়ার পরে পাপ মোছন করতে পারলো না যে হতভাগা সে রামাজান মাস পাওয়ার পরে পাপ মোচন করতে পারলো না যে রামাজান চলে আসছে প্রস্তুতি নেন কাজ কম করতে হবে রামাজান মাসকে ঠেকানোর জন্য কত প্রস্তুতি যদি আপনি বিশ প্রকারে এফতারির ব্যবস্থা করেন তাহলে যে বিক্রি করেছে তাকে প্রস্তুতি নিতে হবে তাহলে যে তৈরি করছে তাকে প্রস্তুতি নিতে হবে আপনি যেহেতু বিশ ত্রিশ আইটেম করেছেন এফতারির আবার আপনি রামাজান মাসে তিন জোড়া চার জোড়া কাপড় নেবেন স্যান্ডেল নেবেন তাহলে দর্জিকে সাপ্লাই দিতে হবে ব্যবসাকে সাপ্লাই দিতে হবে রামাজান মাসে কাজ কমিয়ে দেয় এবাদত করতে হবে কিন্তু মানুষ এগারো মাসে যা ব্যবসা করেছে তারা আমাজানে করবে তাহলে এবাদত করবে কি দিয়ে মানুষ যারা ব্যবসায়ী তারা জনগণের প্রয়োজন মিটাই আর জনগণ বলছে যে আমার তো প্রয়োজন আছে তিরিশ আইটেমে আমার ইফতারি লাগবে ওই দিকে মহিলা বাবু নাটোরে গেছে বাজার করতে দশটার সময় চলে গেছে দুটার সময় ফিরে এসেছে অনেকগুলি জিনিস নিয়ে এসেছে এফতারি করাবে দুলা ভাইকে কত খুশি সে বন্ধু বান্ধবকে এফতারি করাবে তার নাম রোজা এরা কেউ শ্যাম থাকে না এরা কি থাকে রোজা থাকে রোজা মানে উপবাস থাকা শ্যাম মানে বিরত থাকা এদের কোনো এ কবুল হবে না সম্মানিত তিনি ভাই বোন রামাজানকে মূল্যায়ন করতে হলে কম খেতে হবে রামাজানকে মূল্যায়ন করতে হলে সব কাজ কমিয়ে গুটি আসতে হবে এগারো মাস ব্যবসা হয়েছে এক মাস হবে না কিভাবে কিভাবে সম্পন্ন উল্টে গেল এগারো মাস ব্যবসা হলো না শুধু মাস রামাজান ব্যবসার জন্য থাকলো সবাই সবাই প্রস্তুতি যে চানাচুর বিক্রি করছে সেও প্রস্তুত যে কাপড় বিক্রি করছে সেও প্রস্তুত যে দর্জি সেও বলছে যে এগারো মাস যত কর্মচারী কর্মচারী থেকেছে রামাজান মাসে কত কর্ম তার চেয়ে দ্বিগুণ পাঁচ গুণ থাকবে না সবাই ব্যস্ত তাহলে এবাদত করবে কে তাহলে পদ্ধতি কি সবাই তো বিক্রি করতে চাচ্ছে সবাই তো কাজ করতে চাচ্ছে তাহলে যারা সমাজে আছে ওদেরকে অভিলাষ আকাঙ্ক্ষা কমাতে হবে ব্যাস এগারো মাস যেভাবে রুটি খেয়েছে ওইভাবে রুটি আর সবজি থাকবে আর কিছু নাই শুধু সবজি আর রুটি এ দিয়ে সে ইফতার করে দিবে পানি দিয়ে ইফতার করবে নইলে খেজুর দিয়ে করবে আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ব্যবসায়ী সবচেয়ে উপার্জনের জন্য দামি জিনিস তিনি বলেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন আবার বলেন দেখো তোমরা জমি চাষ করো না নইলে তোমাদের অন্তর শক্ত হয়ে যাবে জমি চাষ যায় যদি তবে পছন্দ নয় আর জমি চাষ করে আর চাকরি করে জাতির উপকার করা যায় না চাঁপায় নবঞ্জের মানুষেরা খালি শিক্ষক চাকরি করে বেতন পায় দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঁচিশ দিনের শেষ হয় তখন পাঁচ দিন খালি টানা ধার চলা ধার কর্য এভাবে চলে কি উপকার করবে বাপকে কী দিবে মাকে কী দিবে ফকিরকে কী দেবে ফকির যখন চায় তখন মাফ কর টাকা নাই তো আর ব্যবসা মানে টাকা প্রতিদিন আসে যায় একদিন ছিল চকলেট একদিন হয়েছে কলা একদিন হচ্ছে কাপড় একদিন কোটি কোটি টাকার ব্যবসা তার টাকা দিয়ে এলাকার অসহায় মানুষ দিন কাটায় কমে মাদ্রাসায় খরচ হয় আমি জানি না জামিয়া সালাফে আপনারা টাকা পয়সা দেন কিনা আমার মনে নাই নাটরের কথা প্রতি মাসে ছাব্বিশ লক্ষ টাকা লাগে বেতন জমি কিনা তো আছেই মসজিদ নির্মাণ তো আছেই প্রতিদিন লেবার মিস্ত্রি দুইটা প্রতিষ্ঠানে নিম্নে পঞ্চাশ হাজার থেকে কোনো দিন লক্ষ টাকা বিল আসে নিম্নে চল্লিশ হাজার থেকে দুটাতে লক্ষ টাকা আছে। তো তার মধ্যে আপনি আছেন কি না থেকে পরকাল হারার চেষ্টা করিয়েন না থাকিয়েন আমি আপনাকে দান করতে পরে বলেছি আগে বলেছি জামিয়া সালাফের জন্য দোয়া করবেন উপরে যদি কবল হয়ে যায় সহজ আর যদি উপরে কবল না হয় তাহলে এটা কঠিন তবে আমি বলেছি যে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে আপনি জামিয়ে সালাফিয়াতে দান করে জান্নাত পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতের অভাব নেই কেননা জামিয়া সালাফিয়াতে কোনো দলীয় মতামত নেই কোনো সংগঠন নেই কোনো মাঝাব নেই কেউ কাউকে ধর্মের ব্যাপারে চাপ দিয়ে কিছু বলতে পারবে না সবাই করেন হাদিস অনুপাতে চলে কেউ ওখানে কোনো দলীয় দাপট কোনো আপনার সংগঠনিক কোনো নিয়ম নীতি পেশ করতে পারবে না ওখানে সব নীতি আছে যে এগুলো চলবে না সংকীর্ণতা নেই সম্মানিত বলছিলাম রাসুল সাল্লাভ আল ইসাল্লাম যা বললেন তাতে শ্যাম পালন করলে জান্নাত সহজ নফল শ্যামের কথাটা বলছিলাম কেউ যদি সবল মাসে ছয়টা শ্যাম পালন করে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে আর চলে আসছে কয়দিন পরে রামাজান রামাজান হচ্ছে ভিন্ন জিনিস সম্মানিত দিনই ভাই বোন রাত বারোটার পরে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় যে যা চায় তাই পেয়ে যাবে দিন বারোটার পরে আজানের সময় হলেই সব দরজা খুলে দেওয়া হয় ওই সময়ে যে যা চাই সে তাই পেয়ে যাবে আজান যখন দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ওই সময়ে যে যা চাইবে সে তা পাবে রাসুল সাল্লাহ আজান বলছেন লাইর মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একা মাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান মাঝে দেওয়া হয় না ওই সময়তে জমি জায়গা চান বাড়ি ঘর চান ছেলে মেয়ে চান শিক্ষা দীক্ষা চান সুবিধা চান সব চান সব দিয়ে দেওয়া হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন রাত একটা সময় আছে ওই সময়ে মানুষ যে যা চায় তাকে তা দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে এইটা ধরতে হলে দশটার সময় ঘুমিয়ে যেতে হবে আর তোমাকে যুবক বলছে একটা কথা যে বড় মোবাইল ব্যবহার করো না ওকে আছে ওর গায়ে পেশাব করে দে বলো চিরদিনের জন্য তোমাকে বিদায় করে দিলাম প্রয়োজনে ছোট মোবাইল ব্যবহার করিও প্রয়োজন নাই তোমার কেন তুমি তোমার কি প্রয়োজন তোমার বাপ তো সংসার চালাই তুমি কেন এখানে বড়ো মোবাইলের কারণে তুমি ধ্বংস হয়েছে তোমার বাপ ধ্বংস হয়েছে তোমার মা ধ্বংস হয়েছে তোমার বংশ ধ্বংস হয়েছে তোমার জাতি ধ্বংস হয়েছে প্রায় সবাই ছোট বড় বয়স্ক বৃদ্ধ সব মেয়ের পিছে ঘুরে বেড়াচ্ছে সবাই ল্যাংটা মেয়েকে দেখতে অভ্যাসী ওই বেশর্মা বেহা মহিলাও তাকে দেখতে অভ্যাসী অথচ যার নাম বলতেই নারী নগ্নতা নগ্নতা জাহান নামের পরিচয় জান্নাতের পরিচয় নাই নিজে সলাত করে না আবার নগ্ন পোশাক পরে জাতিকে পাপি করে জাহান্নামের নামের দিকে ঠেলে দিয়ে মেয়েটা নিজেকে শিক্ষিতা মনে করতে চায় বল হিসাব হে এক তোমাকে বলছি শোনা এদিকে ফ্যাশন বোরকা পরে এসেছো কেন এখানে তোমার বাপ তোমাকে এটা দেখে না ফ্যাশন বোরখা কেন তোমার গায়ে ঢিলা ঢালা পোশাক পরবে ঢিলা ঢালা আমি শাড়ি পরা হারাম বলিনি শাড়ি পরেন আমি বলেছি সালোয়ার কাজু মেক্সি চাদর পরতে হবে শাড়ি নয় আর যদি শাড়ি পরেন তাহলে দুই ছাটের ব্লাউজ পরতে হবে যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কোমরের নিচে চলে যাবে দেড় থেকে দু গাছ কাপড়ের ব্লাউজ হতে হবে শাড়ি পরে যদি বাড়ির বাইরে যান তাহলে পামোজা পরতে হবে কেন পামোজা ছাড়া যদি অটোতে আপনি উঠেন তাহলে পা হাঁটু পর্যন্ত খুলে যাবে আপনার আমি শাড়ি হারাম বলিনি হারাম বলিনি আপনি ছোট বেলাউজ পরে থাকেন বাড়িতে থাকেন যেখানে দেবর নাই ভাসুর নাই ছোট বেলাউজ কোনো ব্রেসিয়ার পরে থাকেন বেড়েছে আপনি এমনিতেই থাকেন না সেটা আপনার ব্যাপার আপনার স্বামীর ব্যাপার কিন্তু যে বাড়িতে দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি এভাবে থাকতে পারেন এটা কথা হলো জাতির ক্ষতি করে নিজেকে ভালো মনে করিয়েন না তাহার যুগ পড়ে জান্নাত কিনা যাবে না ভুল হিসাব আপনি মহিলা মানুষ আপনাকে চূড়ান্তভাবে পর্দা করে চলতে হবে এটাই ঠিক রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আমি যখন জাহান নাম দেখলাম শুধু নারী আর নারী নারী আর নারী রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে পৃথিবীর মানুষ তো রেখা দুই শ্রেণীর মানুষরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকে বা হাতে থাকবে লাঠি লেজের মতো একদিক মোটা একদিক চিকন এ দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে এমন লাঠি হাতে থাকে প্রশাসনের হাতে এমন লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে সময়ে সময়ে দলীয় দাপটে মারামারি করে এমন লাঠি থাকে যারা দাঙ্গাবাজি দলীয় দাপট দেখায় এই এইরকম লাঠি থাকবে যাদের হাতে তারা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই নিশাউন মহিলা কাছে এতুন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে বলছেন মমি পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ও যখন রাস্তায় হাঁটে তখন রাস্তার লোক তাকে দেখতে থাকে মায়ে লাতুন ও নিজেও তারা পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল এখন বাড়ি থেকে বের হয়ে কলেজে যাচ্ছে স্কুলে যাচ্ছে বাজারে যাচ্ছে কেন জানে কেমন কেমন করে কেন জানে আনছান আনছান করে একবার এই দিকে যায় একবার ওই দিকে যায় একবার হাত নাড়ে একবার মাথাল চুল নাড়ে একবার ভাঁজ করে কথা বলে তার মানে ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে নাহলে এমন করছে কেন লাইফ খোলা জাননা ও জান্নাতে যাবে না জান্নাতেতে যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না যে গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এ কথা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বলেন এ কথা আমি বলিনি হাদিস মুসলিম আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফাঁড় ঢুকতে পারে ঢোকে না সোঁয়ের ছিদ্রতে লাঙ্গলের ফাঁড় ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার হাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে পৃথিবীর দিনী মুসলিম ভাই বোন যারা সামনে আছেন যারা মিডিয়াই আমাদের সাথে এখন আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মনে রাখুন জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় দিন রাত বলে আসছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত দিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত কোনো দিন মানুষের কাছে পথ খরচ চায়নি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত মানুষকে নিজের পরিচয় দিইনি মানুষ যখন চাপ দিয়ে বলেছে যে আপনার লেখাপড়াকে একটু বলেন কাগজে লিখব তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আমার বাপের নাম ইস্যুফ বাপ ব্যাটা আমি আব্দুর রাজাক বেন ইস্যুফ এর চেয়ে আমি কোনদিন দিন উচ্চারণ করেছি কোনোদিন প্রবণ হয়ে গেলে জাতির সামনে আমি দাঁড়াব না এটা আমার শতদিনের কথা আমি কোনোদিন দেশবিরোধী বক্তব্য একটা বাক্য দিনি আমি কোনোদিন কোনো মানুষের বিরুদ্ধে দল মাঝাবের বিরুদ্ধে একটা বাক্য বলিনি আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলিনি ইনি মিথ্যুক আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাস্সরের মিথ্যুক তবে আমি বলিনি এই মুফস্বের মৃথ্যুকে কথা বলিনি আপনার যদি সাধ থাকে যে আমার মুফাস্সরের মিথ্যা দেখান তখন আপনাকে দেখা আমি পাতার পাতা ওভাবে প্রস্তুত হয়ে আছে আর আপনাকে আমি দিন রাত দেখাচ্ছি আপনি দেখেন না এই যে দেখেন বত্রিশ বছর আগে বলেছি এই পৃষ্ঠাতে একটা দোয়া ও খাত কোরআন করন খতমের দোয়া দেখা আছে এর কোনো একটা বাক্য যদি রাসুলের হয় তাহলে আমি সেদিন থেকে বক্তব্য দেব না ধর্মের নাম মিথ্যা আছে ও মিথ্যুক বর্তা ও মিথ্যুক মো কোরআন গায়ে যদি মানুষ মিথ্যা কথা লেগে দিতে পারে তাহলে বক্তব্যে আরও শত কথা বলবে বত্রিশ বছর থেকে বলছি কেউ যদি একটা বাক্য প্রমাণ করে দিতে পারে আমি বলছি এটা রাসুলের দোয়া নয় কেউ বলে দিবে যে এটা আংশিক এইটুকু সেদিন আমি আর বক্তব্য দেবো না বক্তব্য দেবো না জাতির সামনে আর কোনোদিন আসবো না সম্মানিত দিনই ভাই বোন জাতিকে ফাঁকি দিতে আমি রাজি নই জাতি কেউ ভুল বুঝছে সেটা ভিন্ন কথা তবে আমি কোনোদিন কারো ক্ষতি করিনি গত বছর চাঁপাই নবর যাওয়া যায়নি আমি নাকি আমার জেলায় যেতে পাবো না কে নাকি জিম্মেদারি নিয়েছে যে ওনাকে এই জেলায় ঢুকতে দেওয়া হবে না অবাক কথা তো কালকে আমি বললাম যে যারা বাধা দিয়েছে তাকে বলছি যে তোমাকে চ্যালেঞ্জ তোমার বাপকে চ্যালেঞ্জ তোমার বংশকে চ্যালেঞ্জ তোমার জাতিকে চ্যালেঞ্জ আমি আজকে যে বক্তব্য দিলাম যে কথাগুলি কোরআন হাদিস বললাম একশো বছরের মধ্যে তোমার বংশের কেউ বলেছে কি না ও তো কেশা কাহিনীতে বক্তব্য ও কি জানে ও তো এসেছে মাদনগরে তাফসির মাহফিল জ লেখার কাহিনী বলেছে দুই ঘন্টা তারপরে বলছে ঈশ্বর্য লেখার কাহিনী শেষ করতে আরো তিন দিন লাগবে ও কিছুই বলেনি ও কি করে ও তো প্রতারণা দিয়ে গেছে ধর্ম তো এমন নয় রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আমাকে জিবরাইল মেরাজে উপরে নিয়ে যাচ্ছেন তখন দেখছি অনেক মানুষ তাদের ঠোঁট জিভাকে আগুনের কেঁচিতে কেটে দেওয়া হচ্ছে আগুনের কাঁচিদের কেটে দেওয়া হচ্ছে দৃশ্য দেখে কথা জিবরাইল কি কথা মানুষের ঠোঁট জিভা আগুনের কাছে দিয়ে কেটে দেওয়া হচ্ছে কেন এরা কারা তখন আল্লাহ রসুল বলছেন হাওলাই খতবিন উম্মাতে এরা হচ্ছে আপনার আপনার উম্মাতের বক্তা যারা বক্তি দিয়ে করে বেড়াত নেন এবার তাহলে বলেন এটা কে আমি তো আর আপনার চোখে আঙ্গুল দিয়ে ঢুকে বলতে পারি না রাসুল সুলাম বলছেন যে আল্লাহর নবী বলছেন যে আমি জিব্রাইলকে যখন বললাম যে এরা কারা যাদের জিভা কেটে দেওয়া হচ্ছে তখন জিবরাল আমাকে বলছে আপনার উম্মতের যারা বক্তৃতে করে বেড়াতো ওরা কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা কথা লেখা থাকে তাহলে কত মিথ্যা কথা আছে সাদ্দাদের কাহিনী তিরিশ বছর থেকে বলছি কেউ বলতে পারে না আরে সাদদাদের কাহিনী কোথায় আছে মানুষ জানে না এমনিতে বলছে সত্য মিথ্যা পরে মকসুদুল মমিনের বই হেডলাইন দেওয়া আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ হেডলাইনই ভুল সবাই খালি বলছে কি রে কি আছে এখানে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে হেডলাইনে কি আছে হেডলাইনই মিথ্যা এখন হেডলাইনের পরে লিখছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা। হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য তা তো হারসা গুন্না তোমরা তোমাদের জমিতে আসো তোমরা তোমাদের খেতে আসো তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো রাতে কি কি সকালে কি সন্ধ্যায় কি ভরা পেটে কি আর শুভরের শহরের পূর্বে কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি আল্লাহ কথা আর উনি বলছেন হেডলাইন দেয় কথা এটা হতে পারে